দুইজন ব্যক্তির মধ্যে, দুইজন ব্যক্তির মধ্যে কঠিনভাবে বিচ্ছেদ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। কঠিনভাবে বিচ্ছেদ করবেন, একবারে আলাদা হয়ে যাবে। যদি ছেলে ছেলের উপরে প্রয়োগ করেন, দুই বন্ধু সম্পর্ক যত গভীর হোক না কেন, যত ভালো সম্পর্ক হোক না কেন, তারা আলাদা হয়ে যাবে, জুদাই হয়ে যাবে। একজন অপরজনকে কখনো দেখতে পারবে না। যদিও তারা একজন অপরজনকে সামনে পড়ে শত্রুর মতো হয়ে যাইব। আজ এমন একটি বিচ্ছেদ নিয়ে হাজির হলাম। এটা শুধুমাত্র বৈধ কাজে ব্যবহার করবেন। খারাপ উদ্দেশ্যে যদি আপনি আমার আজকে দেওয়া বিদ্যা ব্যবহার করেন, কঠিনভাবে আপনি বিপদে পড়বেন, তখন আমি দায়ী থাকবো না ভাই। আমি কুফরি বিদ্যা দিই, ঠিক আছে, এগুলা ভাই কোনো কিতাবে পাবেন না। আমি যে নকশাটা দিলাম আজকে, কিতাবের মধ্যে কোনো কিতাবে নাই। এই নকশাটি একটা গুরুবিদ্যা হামজাতের মাধ্যমে, আরবি যে হামজাত হক্করগুলো আছে, এগুলার মাধ্যমে কঠিনভাবে বিচ্ছেদ করা যায়। কাজ করবেন, দ্রুত কাজ হইব। কাজ কারে কয় আপনি একবার করলে বুঝতে পারবেন, একবার করলে বুঝতে পারবেন। যে নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটি দিয়ে কাজ করতে গেলে আমাবস্যা, পূর্ণিমা, শনিবার অথবা মঙ্গলবার, এই 4 দিনে কাজ করা যাইব। আর কথা হচ্ছে, এই নকশা কুফুরি মন্ত্রের মাধ্যমে জাগ্রত করে নিতে হবে। অবশ্যই আমি উল্টা কুফুরি মন্ত্র দিয়ে দিছি, আমার চ্যানেলে জাগ্রত করার মন্ত্র দেওয়া আছে, ওগুলা দিয়ে জাগ্রত করতে হবে। ইসলামিকভাবে জাগ্রত করলে হবে না, কুফরিভাবে আপনার জাগ্রত করতে হবে। যে নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটির নিচে দুই ব্যক্তির নাম লিখে দিতে হবে। যদি পারেন তাদের ছবি সংগ্রহ করবেন, ছবির উপরে নকশাটি লিখিত হবে। ছবির পিছনে আপনাকে ওই দুই ব্যক্তির নাম লিখে দিতে হবে। দুইটা ছবির উপরে নকশা লিখিবেন শনিবার অথবা মঙ্গলবারে দুপুর 12টা অথবা রাত্রে। আর অবশ্যই যারা ব্যক্তিগত কাজ করাইবেন, কঠিন সমস্যার মধ্যে আছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ব্যক্তিগত কাজ করাই নিতে পারেন। দেশ কিংবা দেশের বাহিরে থেকে, দূর থেকে আমার কাছ থেকে আপনি ব্যক্তিগত কাজ করাই নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে ছবি দুইটা আপনাকে লিখার পরে একটা কলসি নিতে হবে। দুইটা কলসি নেবেন, শনি মঙ্গলবার এক দামে কিনে নিয়ে আসবেন। সাবধান, এটা কবিরাজ ভাইয়েরা করবেন কাজটা। যদি অন্যরা করে কাজ হবে না, কিন্তু আসন দিয়ে কাজ করতে হইব। আসন বুঝেন? ছোটোখাটো আপনি লিখলে হবে না, আসন দিয়ে কাজ করলে যে কোনো কাজ 100-তে 100 হইব। আসন বন্ধ করে কাজ করবেন, কাজ হইব। আপনারা আশা করি বুঝতে পারছেন। নকশা লিখার পরে তারপর নিজের শরীর বন্ধ করে রাত 12টার সময় দুইটা কলসিতে দুইটা ছবি দিবেন। তারপরে দুইটা কবরে আপনি দুইটা ছবি পুঁত্যা দিবেন ওই কলসি সহ। এইভাবে যদি আপনি পুঁত্যা দিয়ে আইসা পড়েন রাত 12টার সময়, আমি কথা দিলাম, গ্যারান্টি দিলাম, দুই ব্যক্তি কখনো এক হইতে পারবে না।
এক হইলে শত্রু সৃষ্টি হয়ে যাইব, মারামারি পর্যন্ত হবে। কিন্তু সাবধান, অবৈধ কাজে ব্যবহার করবেন না। আমি আপনাদেরকে অনুমতি দিলাম, আমার ভিডিওটা শেয়ার করবেন, ব্যক্তিগত কাজের জন্য আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।